অনেকে ইলেকট্রিক্যাল লাইনের ব্রেকার লাগানোর সময় তারের সাইজ, ব্রেকারের সাইজ এগুলোর কথা চিন্তা না করেই ওয়্যারিং সম্পূর্ণ করে ফেলেন। এতে সাময়িক সমস্যায় পড়তে হতে পারে বা ঘটতেও পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রতিটা তারের একটা নির্ধারিত লোড ক্যাপাসিটি থাকে। যদি তারের লোড কম হয়, ব্রেকার বেশি অ্যাম্পিয়ারের হয়, তাহলে শর্ট সার্কিট বা তার পড়ে যেতে পারে। আর ব্রেকার যদি খুব কম অ্যাম্পিয়ারের হয়, তাহলে স্বাভাবিক লোডেই বারবার ব্রেকার ট্রিপ করতে পারে। চলুন এক নজরে দেখে নেই কিছু তারের সাইজ অনুযায়ী circuit ব্রেকারের অ্যাম্পিয়ার রেটিং। যেমন 1.5 mm স্কোয়ার তারের জন্য ব্যবহার করতে হবে 16 অ্যাম্পিয়ারের circuit breaker, 2.5 square mm এর জন্য ব্যবহার করতে হবে 20 অ্যাম্পিয়ারের circuit breaker, 4 square mm এর তারের জন্য ব্যবহার করতে হবে 25 অ্যাম্পিয়ারের circuit breaker, 6 square mm তারের জন্য ব্যবহার করতে হবে 32 অ্যাম্পিয়ারের circuit ব্রেকার। এভাবে তারের সাইজ অনুযায়ী ব্রেকার বেছে নিতে হবে। এতে আপনার তার সুরক্ষিত থাকবে, ব্রেকার ঠিক সময় ট্রিপ করবে আর দুর্ঘটনা থেকে বাঁচা যাবে বা নিরাপদে থাকা যাবে। সবার আগে ইলেকট্রিক্যাল নিরাপত্তার কথাই ভাবা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না।